Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও স্বাগত জানাই। আর এই দেখো, আমি কিন্তু স্নান করে এসেছি, এসে চুলটা মুছে নিচ্ছি। কারণ কি বলতো, আমার কথা শুনেই বুঝতে পারছো মানে শরীরটা এত খারাপ, জ্বর সর্দি এই দুদিন ধরে হচ্ছে, তার জন্য কিন্তু স্নান না করে কিন্তু আমি থাকতে পারবো না। প্রচণ্ড গরম পড়েছে না, আর জ্বর হলেও কিন্তু স্নান করতে হবে। এমনি ঠান্ডা লাগছে, গায়ে ঘাম হচ্ছে, আবার মানে শরীরে অস্বস্তি হচ্ছে, যার জন্য কিন্তু মাথাটাও যন্ত্রণা করছিলো। তো একটু টি করে তেল দিয়ে আর ভালো করে জল ঢেলে স্নান করে এসেছি। গায়ে মাথায় জল ঢাললেও মনে হয় আরও ঢালি, মানে এত গরম হচ্ছে শরীর, আর আগুনের মতো বার হচ্ছে যেন শরীর থেকে। তার জন্য কিন্তু স্নান করে একদম চলে এসেছি। তা হলেও শরীর অসুস্থ থাকলেও দেখো চুলের যত্নটা তো আমার নিতেই হবে। কারণ কি বলতো, আমি তো সবসময় শুয়ে থাকছি, তার জন্য কিন্তু চুলটা ডলা পেশা হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু জড়িয়ে যাচ্ছে। তার কারণে বাঁধা আছে তবু কিন্তু জড়িয়ে যাচ্ছে, যে ছোটো চুলগুলো আছে সেগুলো কিন্তু জড়িয়ে যাচ্ছে, জট পড়ে যাচ্ছে, যার জন্য মানে জল পড়েছে তো আরও জড়িয়ে যাবে। ওই কারণে কিন্তু আমি হালকা করে একটু ছাড়িয়ে নেব। আর ছাড়াতে গিয়ে দেখো গম মানে ঘাড়ের গোড়ার দিকে ছোট ছোট চুল তো কীরকম দলা দলা হয়ে গেছে, চিরুনিতে আটকে যাচ্ছে। যার জন্য দেখো বাজছে কিন্তু ওইখানে কিন্তু আমি আবার একটু হাত দিয়ে না ছাড়ালে কিন্তু ওই জটটা ছাড়াবে না। ওইখানটার চুলটা না কিছুটা ছোট আছে, যার জন্য কিন্তু বারে বারে জড়িয়ে যায় আর দলা দলা হয়ে যায়। যা মানে বারবার শুয়ে থাকছি, মাথা ডলাডলি করছি, ওই কারণে কিন্তু ওই চুলগুলো বেশি জট হয়ে গেছে। তার জন্য হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু চিরুনি দিয়ে চুলটা হালকা করে ছাড়িয়ে না নিলে লম্বা চুল তো আরও জট পড়ে যাবে, তখন কিন্তু ছাড়াতেও অসুবিধা হবে। আর শরীর খারাপ থাকলে কি বলতো, সবার দেখবে শরীর খারাপ অবস্থায় কিন্তু শুতে ভালো লাগবে, আর ওই শোয়ার জন্যই কিন্তু চুলটা জড়িয়ে যায়, মানে বারবার ডলা বাসা হয়। আর আমি বেশি মানে টাইট করে যা একটা খোপা করে রাখবো তাও রাখতে পারছি না, ওইভাবে রাখলে শুতে পারছি না। আর যে একটু হালকা করে বেঁধে রেখেছি, আর বেশি করে টাইট করে বাঁধতে পারি না, চুলে লাগে, ওই কারণে না মাথাও যন্ত্রণা করছে। আর এত সর্দিতে এত কষ্ট হচ্ছে তা বলার নয়। তারপরে দেখো এখন স্নানটা করে এসে একটু ভালো লাগছে শরীরটা, তাও কিন্তু মাথা যেন ভার কাটছে না, আর সমানে হাঁচি হচ্ছে। আর তার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য বারে বারে এত হাঁচি হচ্ছে। তাও কিন্তু স্নান করা বন্ধ করি না, স্নান করলেই কিন্তু শরীরটা খুব ভালো লাগে আর হালকাও লাগে। তারপরে কিন্তু এই চুলের দেখো জ্বর ছাড়াতে ছাড়াতে ইচ্ছা না থাকলেও কি হবে, করতে তো হবে, ওই কারণে কিন্তু মনের জোর রেখে কিন্তু কাজগুলো করতে হয়। মানে টুকিটাকি শরীর ভালো না লাগলে যেরকম সংসারের সমস্ত কাজই কিন্তু মেয়েদের করতে হয়, শোও আর যাই করো সময় মতো কিন্তু কাজগুলো করতে হয়। সেরকমভাবে কিন্তু শুচ্ছি বসছি, তারপরেও মানে কাজ করছি, রান্নাবান্না করছি।
আর তারপরে মানে শরীর ভালো না লাগলে শুয়ে পড়ছি। এইভাবে কিন্তু কাজগুলো করছি। সেরকম মানে একটা কাজ চুল ছাড়ানো বা নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া, ওই জন্য কিন্তু নিজের শরীরের প্রতি তো যত্ন নিতেই হবে। তার জন্য কিন্তু চুলটা আমার আর লম্বা চুল যেহেতু ওই কারণে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। মাঝে মধ্যে ইচ্ছা না করলে কিন্তু ছাড়াই না, কিন্তু বেশি জট পড়ে যায় যখন ছাড়াতে অসুবিধা হয়ে যায়, ওই কারণে কিন্তু ছাড়িয়ে নিই। তাই এইভাবে কিন্তু আমি চুলের যত্ন প্রতিনিয়তই নিয়ে যাই। আর দেখো ভালো করে কিন্তু তেলও লাগাতে পারছে না, ইচ্ছা করছে না, শরীরের কোনো কাজই করতে ইচ্ছা করছে না, যেটুকু করার কর্তব্য সেইটুকু না করলে নয়, তাই করে নিচ্ছি কাজগুলো। আর এইভাবে কিন্তু দেখো চুলটা আস্তে আস্তে কিন্তু ছাড়ানো, জট ছাড়ানো হয়ে গেছে। আর কত আস্তে আস্তে যা জট ছাড়াচ্ছি দেখো, এইভাবে কিন্তু আস্তে আস্তে করে জটগুলো ছাড়িয়ে নিই। আমি খুব চুলে খুব হালকাভাবে কিন্তু চুলটা ছাড়াই, মানে চুলের আগায় ব্যথা লাগতে দিই না। আর যেহেতু লম্বা চুল ওই জন্য কিন্তু হাফ মাজায় রেখে একটু টানটা উপরে রাখি যাতে গোড়ায় যেন না টান পড়ে। এইভাবে কিন্তু চুলের যত্ন নিই। আর এইভাবে চুলটা দেখো একদম পুরো ছাড়ানো হয়ে গেছে। আর নাক টানতে হচ্ছে বারে বারে, কিন্তু নাক টানতে হচ্ছে, নাক দিয়ে কিন্তু জল চলে আসছে। এত কষ্ট হচ্ছে আর এত শরীর খারাপ লাগছে কি বলবো। সর্দি হলেই সব প্রত্যেক মানুষটাই ভীষণ কষ্ট হয় দেখবে, সর্দি জ্বর হলে কিন্তু অস্বস্তিকর ব্যাপার। তাই এরকমভাবে চুল আঁচড়াচ্ছি, আবার ওদেরকে ওদের সঙ্গে কথা বলছি, মানে এইভাবে সব দিকে কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে হয়। তারপরে কিন্তু নিজের শরীরের যত্ন নিতে হয়, শরীর না টানলেও কিন্তু এগুলো করতে হয়। এটাই মানে মেয়েদের বিয়ের পরে এগুলো কিন্তু করতেই হবে। বিয়ের আগে হলে কি হতো, শুয়ে থাকলাম যে না ভালো লাগছে না, মা আছে মা করবে। আর এখন বিয়ের পরে কিন্তু সেটা শুয়ে থাকা যায় না, তখন কিন্তু কখন ওই কাজটা করব বা করতে হবে সেটা করে নিয়ে যত কষ্ট কাজগুলো করে নিয়ে তারপরে শুতে আসি। তো এইভাবে কিন্তু দেখো চুল আঁচড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর মুখটা দেখো চোখ মুখ যেন ভার ভার হয়ে আছে। তারপরে চুলটা ছাড়িয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে নিলাম। তাই এই অসুস্থ অবস্থায় কিভাবে চুলের যত্ন নিলাম সেটা তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম। আর এখানে দেখো আবার একটু উঠে দাঁড়িয়ে কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছে। আর এই যে ভালো করে কিন্তু চুলের চুলটা আঁচড়ে নিচ্ছে, হয়তো পিছন দিকে আমি দেখতে পাই না, সেই কারণে কিন্তু অনেকটা যেন ক্যামেরায় বন্দি হয়নি প্রথম স্টেপে। তারপরে কিন্তু একটু সরে গেছি, তখন আবার ঠিক হয়ে গেছে।
আর এইভাবে কিন্তু চুলটা একদম পুরো ছাড়ানো হয়ে গেছে। তাই আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তাই এইভাবে কিন্তু চুলটা যতই ছাড়িয়ে নেই না কিন্তু তারপরেও কিন্তু জড়িয়ে যায়, যেহেতু লম্বা চুল আগার দিকে আসলেই জড়িয়ে যায়। তাই এইভাবে কিন্তু আবার আগাটা ধরে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর আমার এই চ্যানেলে প্রত্যেকটা চুলের বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবে। আর তোমরা যেরকম ভিডিও দেখতে চাইছো তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু সেরকম ভিডিও আমি বানাচ্ছি বা বানানোর চেষ্টা করছি। শরীর ভালো না লাগলেও কিন্তু চেষ্টা করছি। এইভাবে তোমরা যেরকম পাশে আছো প্রথম থেকে তোমরা সেইভাবে আমার পাশে থেকো। আর এখানে দেখো আমি কিন্তু চুল বেশিক্ষণ ছেড়ে রাখতে পারি না, সেটা সবাই জানো আর সবাইকে বলি। তা আমি এখন একটা খোপা করে উঁচু করে একটা খোপা করে ক্লিপ লাগিয়ে রাখবো। যখন আমি বিছানায় শুয়ে পড়বো তখন চুলটা ছাড়িয়ে ছেড়ে দেবো, চুলটা শুকিয়ে যাবে। এখন যেহেতু একটু খাবো, মানে কালকে রাত্রির থেকে এখনও পর্যন্ত ভাত খাইনি, ভাত খেতে ইচ্ছা করছে না, ওই পরোটা এটা ওটা। তা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো।